আমড়া দিয়ে যদি হয় ভুনা খিচুড়ি বৃষ্টির দিনে, তাহলে আর কি লাগে সবাই বলেন তো। দেখেন কি সুন্দর একটা খিচুড়ি। আসসালামু আলাইকুম। তো প্রতিদিন মতন আরেকটা ব্লগে দেন। সকালবেলা আজকে রুটি মুটি বানাইনি, পাউরুটি ডিম দিয়ে ভাজা খাইতেছিলাম। অনেকদিন পর খাবারটা খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। তো বিকেল সকালে নাস্তাটা দিয়ে এগুলা দিয়ে আজকে সারছি। তো এদিকে মাহাদি হাসান তো খেলাধুলা পুরাদমে ব্যস্ত, অনেক খেলাধুলা করতেছে। তো আজকে চিন্তা ভাবনা করলাম, আমার ছোটো মেয়েটা আজকে একটু কান্নাকাটি করছে, রান্না তো দেরি হয়ে যেতেছিলো। তো ভাবতেছিলাম ফ্রিজে কিছু পাও পাকনা ছিল, হাড্ডি ঘাড্ডি মাংস না, আজকে সব করলা হাড্ডি ইয়া, তো এগুলো আমার বড় বোনে দিয়েছে, যাই হোক দিয়েছে, এগুলো আমি রান্না করতেছিলাম আজকে। তারপর রান্না করে নিব। আজকে তাড়াহুড়া করে রান্না করতেছি, যেহেতু টাইম বেশি হয়ে গেছে। তো আজকে শুধু খিচুড়ি আর ওই যে মুরগির হাত পা পাকনা এগুলো রান্না করব, আর একটু লাউ ভাজি করব। তো এগুলো আমি ভালো করে কষাই বসাইছি, কারণ আমার এখন তাড়াহুড়ার রান্নাই হবে, কারণ আমার ছোট বেবিটা দেখা যায় রান্নার সময় একটু ডিস্টার্ব করলে দেখা যায় আবার ওর কাছে যাইতে হয়। তো এদিকে আমি মাখাই চাখাই বসাই দিলাম। তো দেখতে কম অনেক সুন্দর হয়েছে, তো একটু পানি দিয়ে দিলাম। তো যাই হোক, আজকে একটু বৃষ্টি নামতেছে, তো আজকে খিচুড়ি রান্না করবো। তো এদিকে আমার দেশি চাল ছিল, গ্রামের চাল আমার শ্বশুর নিয়ে আসছিল। তো এগুলো দিয়ে ডাল দিয়ে সুন্দর করে ভালো করে কষাই কষাই ধুবো। তো এখন জিরার ফাঁকি দিয়ে দিতেছিলাম মুরগির মাংসের ভিতরে। মুরগির হাত পা মাংস নাচকা সব কল্লা গিলা পা এগুলা আলু দিয়ে রান্না করবার গেলাম। চালগুলো ভালো করে কষলে কষলে ধুতেছিলাম, কারণ এগুলো এখন দেশি চাল, একটু ময়লা থাকে বেশি। তো এগুলো আমি সাত আটটা ধোয়া না দিলে দেখা যায় যদি বালু লাগে, হয়তো বালু লাগে না, বাট তারপর আমি সুন্দর করে ধুয়ে নিতেছিলাম। আর এদিকে মুরগির মাংসটা হয়ে গেছে, আর এদিকে লাউ ভাজিটা বসাই দিব আগে। আজকে অনেক টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেছে, কারণ আমার বাবুটা একটু কান্নাকাটি করছে আজকে দুপুরবেলা। তার গোসল টোসল করে ঘুম পাড়াইয়া পরে আবার মাহাদি হাসানকে বসাইয়া পরে আসছি। তো যাই হোক, দেখেন সুন্দর করে আমি লাউ ভাজিটা বসাই দিলাম, অনেক সুন্দর করে আমি বসাইয়া দিতেছিলাম। আর এদিকে খিচুড়ি চালটা ধুয়ে একটু ঝরা দিয়ে রাখলাম চালনিতে। আর দেখেন লাউ ভাজি এরকম আজকে অনেক কচি ছিল লাউটা, তো লাউ কচির কারণে মানে একবার গলে যেতেছে এরকম একটা মানে সিদ্ধ হয়ে যেতেছে, পানিও অনেক গলছে। যাই হোক, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। লাউ ভাজির কালারটা খুব অনেক সুন্দর হয়েছে। লাউ কলম মানে কচি থাকলে ভাজি এরকম অনেক মজা হয়। দেখেন কত সুন্দর একটা ভাজি হয়েছে। তো এদিকে আমি ভাজিটা হওয়ার পর আমি খিচুড়ির জন্য পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ভালো করে ব্রাউন কালার একটু পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা সব মশলা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিব। এখন একটু কষাই নিব ভালো করে। তো দেখেন একটু লাড়াচাড়া দিতেছিলাম, আর এরকম করে একটু কষাই নিব মশলাগুলোর সাথে, একটু তেল জানি আসে এরকম করে কষাই নিব। তো কষাই নেওয়ার পর সুন্দর করে দেখেন কত সুন্দর হইতেছে।
তো এত কষা নিয়ে এখন চালগুলো আমি দিয়ে দিব। চালগুলো দেওয়ার পর একটু লাড়াচাড়া করে মশলার সাথে মিক্সড করে দিব। সুন্দর করে দেখুন লাড়াচাড়া একটু কথা আছে, যে পানিটা যদি থাকে এটা একটু করে নিব। তো এই তো এখন আমি পানি দিয়ে দিব। আমার চালটা এখন ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দেবো। যেগুলো দেশি চাল এগুলো তাড়াতাড়ি ফুটে যায়, তারপর একটু পানি বেশি লাগে, একটু পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দেওয়ার আমার আমি তো মতো পছন্দ করি না আমড়ার সাথে খিচুড়ি, কারণ আমার জামাই অনেক পছন্দ করে আমরা খিচুড়ি, টক জাতীয় জিনিস। যাই হোক, এর জন্য আমি আজকে আমড়া দিয়ে দিয়ে দিলাম, একটা আমড়া দিলাম। যদি আবার বেশি টক হইলে আমার কাছে ভালো লাগে না। তা আমরা খিচুড়ি এই ফার্স্ট আমি রান্না করলাম বুদ্ধি খাটা, যে বাসায় যেহেতু আমরা আছে তাহলে একটা আমরা দিয়ে দিই আমার জামাইয়ের জন্য, কারণ আমার আমরা আমার জামাই এটা অনেক পছন্দ করে, মানে টক জাতীয় জিনিস সব অনেক পছন্দ করে আমার জামাই। কারণ দেখেন খিচুড়ি কালারটা এখন আমরা খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। তার এদিকে মাহাদি হাসান একটু পড়তে বসবে বলছে, তো পড়তে বলছে বসবে, যাই হোক ও সাইকেল উঠে দুষ্টামি করতেছিল আর কবিতা বলতেছিল। আর ওদিকে আমরা খিচুড়ি খাইতেছে, সেই টেস্ট সেই মজা ছিল। আমার জামাই অনেক প্রশংসা করছে খিচুড়ি আজকে মজা হয়েছে আমরার কারণে নাকি। তো যাই হোক, এদিকে আমার জামাই আবার হালিম পাঠাইছিল বিকালবেলা দোকান থেকে একজন লোক দিয়া, তো এগুলো আমরা এখন খাইতেছিলাম। হালিম আমার অনেক পছন্দ, হালিম দিয়ে মুড়ি দেওয়া। তো ভিডিওটা কেমন হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।